আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স আলু দিয়ে মলা মাছের দোপিয়াজি। এটা তৈরি করতে কি কি লাগে আমি রান্না করছি দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দিবেন। আমি পরিমাণ মতো তেল দিলাম, আপনারা দেখতে পেলেন। তারপরে ভিউয়ার্স আমি এখন এখানে দেখুন পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচামরিচ চিড়ে নিয়েছি আর ধনেপাতা এগুলো দিব। আর এই যে মলা মাছ, এই মলা মাছটা দিয়ে আমি দোপিয়াজিটা রান্না করব। অনেক ভালো লাগে খেতে। তেলটা গরম হচ্ছে, আমি কথা বলতে বলতে গরম হয়ে গেল। এখন আমি বিসমিল্লাহ করে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা বেশি দিলে ভালো লাগে। পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে আমি নাড়াচাড়া দিব। এর আগে কিন্তু ভিউয়ার্স আমি অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন ভিউয়ার্স। আর একটু তেল এড করবো আমি, তেলটা কম হয়ে গিয়েছে। এই রান্নার পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেখবেন ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি যখনই রান্না ছাড়বো তখন আপনারা দেখতে পাবেন। আমি প্রতি মঙ্গলবার এই রান্নাটা ছাড়ি, দেখাই। আর Rimna home style food blog BD Rimna যেটা আছে ওটার মধ্যে আমি প্রতিদিন ভিডিও দেই ভিউয়ার্স। আমি ঘরে বাইরে সব কিছুই এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন, বিডি রিমনা ব্লগে দেখতে পাবেন। আর Rimna home style food blog যেটাতে এখন দেখতে পাচ্ছেন রান্নাটা, এটা প্রতি মঙ্গলবার আমি দেই ভিউয়ার্স। তখন আমি বিডি রিমনা ব্লগ দেই না। দুইটা চ্যানেলই আমার, দুইটাতেই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্ট করলে একটাতে করলে একটার মধ্যে উত্তর আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব ভিউয়ার্স। এখন সুন্দর সুন্দর কমেন্ট আমার বিডি রিমনা ব্লগে অনেকে দেয়, আলহামদুলিল্লাহ। আপনারা এই রান্নাগুলোর পাশে একটু ঘুরে আসবেন, পিছনের রান্নাগুলো একটু দেখে আসবেন।
ভালো লাগবে। অনেক সহজভাবে রান্না দেখিয়েছি, যেরকম রান্না সহজভাবে দেখিয়েছি অল্প বয়সী মেয়েরাও রান্না করতে পারবে। আমার মেয়েও এরকম দেখে দেখে অনেক কিছু রান্না করতে পারে। এমনকি কাচ্চি মানুষের কাছে শুনলে ভয় লাগে, অনেক কঠিন, কিন্তু আমার মেয়েও কাচ্চি সুন্দর করে রান্না করতে পারে। আপনারা একটু ঘুরে আসবেন, দেখবেন অনেক সহজভাবে আমি রান্নাগুলো দেখিয়েছি। কথা বলতে বলতে আমার পেঁয়াজটা নরম হয়ে গেল, নাহলে বলতাম পেঁয়াজটা একটু নরম করে নেই। এখন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো আলু কেটে নিয়েছি এভাবে করে, দেখুন আলুটা দিয়ে দিব। তারপরে ভিউয়ার্স আমি এখন নাড়াচাড়া দিব। আলুটা দেওয়ার পরে এখন আমি 1 মিনিট থেমে থেমে নাড়া দিব ভিউয়ার্স। ভিউয়ার্স 1 মিনিট দেখুন ভালো মতো করে নাড়াচাড়া দিলাম। এই ফাঁকে আমার পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিব, লবণটা স্বাদ অনুযায়ী দিব ভিউয়ার্স, দিলাম। আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিব আর হলুদের গুঁড়ো দিব ভিউয়ার্স। হলুদটা একটু বেশি দিলাম, মরিচটা একটু কম দিলাম, কারণ আমি মরিচ চিড়ে দিব তো তাই। এখন আমি ভালো মতো করে নাড়াচাড়া দিব, একটু পানি মিশাবো, চুলাটা বাড়িয়ে মশলাটা একটু কষিয়ে নিব ভিউয়ার্স। ভিউয়ার্স আমি ভালো মতো করে মশলাটা দেওয়ার পরে 2-3 মিনিট এভাবে থেমে থেমে আলুটাকে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে মশলার সাথে। যেহেতু আলু পাতলা করে কেটেছি, এভাবে আলু গলে গিয়ে যাবে। দেখুন আলুটা গলে গিয়েছে। ভালো মতো করে নাড়াচাড়া দিলে এভাবে আলুটা কষানো হয়ে যায়, গলেও যায়। এখন আমি পরিমাণ মতো যে কাঁচামরিচ রেখেছি এই কাঁচামরিচটা দিয়ে দিব। চিড়েও নিয়েছি, আস্তেও নিয়েছি ভিউয়ার্স, এটা দিয়ে দিলাম। তারপরে সেই যে মলা মাছ এটাও দিয়ে দিলাম ভিউয়ার্স। ভালো মতো করে ধুয়ে লবণ দিয়ে আমি রেখেছি। এই মলা মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যাবে, তাই আমি এভাবে করে দেখুন নাড়াচাড়া দিচ্ছি। আমি আমের মোল দিয়ে এভাবে করে মলা মাছ রান্না করেছি, আপনারা দেখবেন। এখন আমি এভাবে করে নাড়া দিলাম, চুলাটা কমিয়ে দিব, চারিদিকে লেগে লেগে যাচ্ছে তো। মাছটা এভাবে করে আলাদা আলাদা আলতো করে নাড়া দিব, ভালো মতো করে নাড়া দিচ্ছি দেখুন ভিউয়ার্স।
তারপরে আমি এখন টমেটো কুচি রেখেছি, এটাও দিয়ে দিব ভিউয়ার্স। রান্নাটা অনেক সহজ, রান্না করে খাবেন, ভালো লাগবে। এখন আস্তে আস্তে করে আমি নাড়া দিচ্ছি। আর এখানে একটু আমচুরের ফ্লেভার দিব, আমচুরের পাউডারটা দিব। আমচুর আমি অল্প করে দিব। দেখুন এই যে আমচুরটা নিয়েছি, দেখুন হাতে নিয়েছি, এভাবে করে দিয়ে দিব, অল্প করে অল্প করে দিব। এই আমচুরটা আমার ঘরের তৈরি, এটা বাইরে থেকে কিনে নিই ভিউয়ার্স। হাতে তালুতে নিলাম, হাতে টমেটো ছিল, টমেটো দিলাম হাত দিয়ে, তাই দেখিয়ে দিলাম। অল্প একটু আমচুর দিলাম, একটু টক হলে ভালো লাগবে। দেখুন এখনই উঠিয়ে নিয়ে খাওয়া যাবে। এরকম করে বড় বড় রেস্টুরেন্টে দেখবেন এভাবে করে সার্ভ করে দেয়, তখন অনেক ইয়াম্মি লাগে। তা আমরা যদি ঘরে এইভাবে করে হালকা করে তৈরি করি তখন খরচও কম পড়বে, খেতেও দারুণ লাগবে, তাই না ভিউয়ার্স? তাই আমি মনে করলাম আপনাদের দেখাই, অবশ্যই ভালো লাগবে। গুঁড়া মাছ থেকে নিয়ে বড় মাছ, চাইনিজ থেকে নিয়ে বিরিয়ানি, সব কিছুই আমার চ্যানেলে পাবেন। আপনারা একটু ঘুরে আসবেন, যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে কখন যে ভালোবাসা হয়ে যাবে আপনারা বলতে পারবেন না। তখন আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে তখন দেখবেন, তখন আপনারা বলবেন যে রান্নাগুলো ভালো হয়, আমরা দেখি। কাজে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন। এখন আমি চুলা বাড়িয়ে দিব, বাড়িয়ে দেখুন পানিটা অল্প করে পরিমাণ মতো দিলাম, দিয়ে একটু অপেক্ষা করব বলক আসার জন্য, তারপরে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন আমি 3 মিনিট পরে চলে আসলাম আমার রান্না করা তরকারিটা দেখার জন্য। দেখতে দারুণ হয়েছে, তাই না ভিউয়ার্স? খেতে কিন্তু তার চেয়ে বেশি দারুণ। রেস্টুরেন্টে না গিয়ে এভাবে করে তৈরি করবেন। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিব, পরিমাণ মতো ধনেপাতা কুচি দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে চুলা বন্ধ করে রেখে দিব। তারপরে পরিবেশন করে আপনাদের দেখাবো আলু দিয়ে মলা মাছের দোপিয়াজি। তো ভিউয়ার্স রেডি হয়ে গেল আলু দিয়ে মলা মাছের দোপিয়াজি। এরকম করে রান্না করবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.